চেতোদর্পণমার্জনং ভবমহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয়ঃকৈরবচন্দ্রিকা বিতরণম বিদ্যাবধূ জীবনম। আনন্দাম্বুধি বর্ধনম প্রতিপদম পূর্ণামৃত সাদনম সর্বাত্মস্নপনম পরম বিজয়তে শ্রীকৃষ্ণ Sankirtan. নাম নাম করি বহুদা নিজ সর্বশক্তি তত্রার্পিতা নিয়মিত স্মরণেন কালঃ। এতাদৃশী তব কৃপা ভগবন মমাপি দুর্দৈবমীদৃশমিহ জনিনানুরাগঃ। তৃণাদপি সুনীচেন তরুরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। ন ধনম ন জনম ন সুন্দরীম কবিতাম বা জগদীশ কাময়ে। মম জন্মনি জন্মনীশ্বরে ভবতাদ্ ভক্তিরহৈতুকী তয়ি। ওই নন্দতনুজা কিঙ্করম পতিতম মাম বিষমে ভবাম্বুধ। কৃপয়া তব পাদপঙ্কজ স্থিতধূলিসদৃশं বিচিন্তয়। নয়নম গলদশ্রুধারয়া বদনম গদ্গদ্রুদ্ধয়া গিরা। পুলকৈ নিচিতং বপু কদা তব নাম গ্রহণে ভবিষ্যতি। যোগায়িতম নিমেষেণ চক্ষুষা প্রাবৃষায়িতং শূন্যায়িতং জগৎ সর্বং গোবিন্দ বিরহেণ মে। আশ্লিষ্য বাপাদরতাম পিনষ্টু মাম অদর্শনাম মর্মহতাম করোতু বা। যথা তথা বা বিদধাত লম্পট মৎ প্রাণনাথস্তোষ এব না পর। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare।